নমস্কার, সোমা পলাশ লাইফস্টাইলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে।
গেট আটকে দাও।
আমরা এখন যাচ্ছি বরযাত্রী, আমার বৌদির ভাইয়ের বিয়ে, সেই বিয়েই বরযাত্রী যাচ্ছি এখন। আমাদের বাড়ির কাছেই বিয়ে হচ্ছে, বৌদিদের বাড়ি আমাদের বাড়ির থেকে একটু দূরে, কিন্তু বরযাত্রী আমাদের এই বাড়ির কাছেই, মেয়ের বাড়ি, মানে সেই জন্যই আমরা এই যে দুজনে বাড়ির থেকেই বরযাত্রী যাচ্ছি, আপনাদের দাদাভাই আর আমি। এই যে আপনাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি আমরা। ঠিক আছে, তাহলে পরে আবার আপনাদের সাথে পরে কথা হচ্ছে আবার। আমরা এই যে চলে এসেছি বিয়ে বাড়ির কাছাকাছি। আমরা একটু ওই আমাদের বাড়ির সামনের ওই রাস্তা দিয়ে এসেছি, আমার মানে সামনের বলতে মানে নদীর ধারের রাস্তা দিয়ে এসেছি। যদি আমাদের বাড়ির সামনে দিয়ে আসতাম তাহলে আমাদের বেশি সময় লাগতো না, আমরা একটু ঘুরেই এসেছি ওই দিক দিয়ে। আর এই যে হচ্ছে নতুন বউ, আর এটা হচ্ছে বৌদির কাকার মেয়ে, মানে আমার বিয়ান হয়। আর ও দৌড়ে চলে গেল, টিফিন খাচ্ছে, আমি বলছি কি ভিডিও করি একটু দেওয়ার, ওই জন্য ও দৌড়ে পালালো এখান থেকে। আর আমরা এই যে বাইরে এসে বসেছি, আর এই যে এরা দুজন এসে আমাদের কাছে দাঁড়িয়েছে। জানি না কোথাও গেলেই না এরকম হয়, আমরা কোথাও যাই যখন তখনই না কোথার থেকে যে এরা চলে আসে, এসে সাইডে দাঁড়িয়ে পড়বে। আর এইদিকে এই যে বিয়ের মণ্ডপ এরকম করে সাজানো হয়েছে, আর এইখানে আলপনাটা খুব সুন্দরই দিয়েছে। আর আমাদের এইদিকে তো এই যে গ্রামের বিয়ে, গ্রামের বিয়েতে না মজাটাই সত্যি খুবই ভালো হয়, খুবই আনন্দ হয় গ্রামের বিয়েতে। আর ওই যে ভাই, মানে বৌদির ভাই মানে আমারও ভাই, ভাইয়ের বিয়ে। আর এইদিকে সবাই বসে যে টিফিন করছে, আসার সঙ্গে সঙ্গে সবাইকে টিফিন দিয়েছে। আমরাও একটু দেরিতে বেরিয়েছি, ওরা একটু আগে চলে এসেছিল। আর আমরা তো বাড়ি তো কাছে, ওই জন্য আমরা একটু দেরিতে এসেছি। ওদেরও কাছাকাছি, ওরাও আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়েই এসেছে। আর ভীষণ গরম পড়েছে, আর সেই জন্য সবাই এই যে এদিক ওদিক দিয়ে বসে রয়েছে, বাড়ির সামনে দিয়ে বসে আছে, রাস্তার সাইড দিয়ে, এখান দিয়েও সবাই বসে আছে। আর এখন এই যে বিয়ে শুরু হবে, ভাই এই যে প্রণাম করে বসলো। বিয়ের কিছু নিয়ম আছে, এখন সেই নিয়মগুলো হবে। আর ঠিক আছে, তাহলে আপনারাও বিয়েটা দেখতে থাকুন আমাদের সাথে সাথে। তাহলে আমি আবার পরে কথা বলছি।
একটু উলু দিতে হবে।
একটু বানিস কেন?
কেন তালুতে রাখলে অনেক সময় থাকবে। বলো, অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং।
এখন ভাই আবার এই যে পাঞ্জাবিটা চেঞ্জ করে নিয়েছে, মেয়ের বাড়ির থেকে যেই পাঞ্জাবি দেওয়া হয় সেই পাঞ্জাবি পরেই তো বিয়ে করতে হয়, সেই জন্য মেয়ের বাড়ির দেওয়া পাঞ্জাবিটা পরে নিয়েছে। এখন হবে ওদের শুভদৃষ্টি, আর হচ্ছে সাত পাক ঘোরা হবে, সেজন্য এই যে ভাইকে নিয়ে বসিয়েছে। আর মানে পা ধোয়াবে হয়তো বা ভাইয়ের, ওই জন্য এখানে বসিয়েছে। আর এখন মেয়েকে যে নিয়ে এসেছে, এখন হবে শুভদৃষ্টি। ঠিক আছে, তাহলে আপনারাও দেখতে থাকুন।
এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও।
গন্ডগোল হলো না, তারপর কালী মন্দির
এই পান পাতা
আজকে গন্ডগোল হয় একটু এই জায়গাতে গন্ডগোল করে গেলাম, কালী মন্দিরে বলছি ওই পাশে নিয়ে গেছে, বাড়ি কেউ নেই, সব কালী মন্দিরে।
আস্তে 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 আস্তে
তাকাবে, দাঁড়াও, এটা নিয়ে প্রদীপটা নিয়ে দেরি আছে, দেরি আছে।
লজ্জা পাচ্ছে, একটু নিচে করে দাও, একটু নিচে করে দাও, লজ্জা পাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, ওনার হাতে দাও প্রদীপটা, ওনার হাতে দাও।
ঘরে একটা গামছা আছে, একটা গামছা।
এখন বাজে 11টা মতো, 11টার একটু বেশি বাজে। এখন আমরা এই যে চলে এসেছি খেতে। আর আমরা এখানে বসেছি, দিয়া বসেছে, একটা কাকিমা বসেছে, আমি আর আপনাদের দাদাভাই বসেছিলাম। আর মেনুতে অনেক কিছুই ছিল, আমি ভিডিওটা করিনি। ডাল ছিল, এঁচোড় চিংড়ি ছিল, মাছের ঝোল ছিল, তারপরে চিকেন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এগুলোই ছিল। আর এইখানে এসে দেখি সিঁদুরদান হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে দুজনে ফুল ধরো, হাত জোর করো,
তখন বৌদিকে একটু ভিডিও কল করলাম, বৌদি দেখলো। তখন আমি ভিডিও করতে পারিনি, বৌদি কলে ছিল জন্য আমি আর মানে ভিডিও করতে পারিনি, ওই জন্য এই যে পরে আবার ভিডিও করছি।
এদিকে খেয়াল করো, এই ফুল ধরো, হাত জোর করো।
আর মানে এতটাই গরম যে পাখাতেও মানে যেই পাখাগুলো চলছে পাখার হাওয়াতেও মানে গরম লাগছে, এত গরম।
ওম ধ্যায় নিত্যং মহেশং রজতগিরি নিভিনং চারুচন্দ্রাং বতংস রত্না কলজ্জলং পরশ মৃগো বরাহি বিতস্ততং প্রসন্ন পদ্মাসীনং সমস্তত কমরৈ ব্যাঘ্রকৃত্তিং বসাননং বিশ্বদ্দং বিশ্ববীজং নিখিল ভয়াহরং পঞ্চবক্তম ত্রিনেত্রম ওম নমঃ শিবায় নমঃ বলে ঘটের উপরে দিয়ে দাও।
লোকজন কিন্তু বেশি নেই, তারপরেও ভীষণ গরম লাগছে। আর এখন না বিয়ের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো এখন হবে। আর বিয়ে তো শেষ হয়ে গেছে, সিঁদুরদান হয়ে গেছে বিয়ে। আর এখন আমরা বেরিয়ে যাব, আপনাদের দাদাভাই আর আমি। আর বেশিক্ষণ থাকবো না, অনেকটাই রাত হয়ে গেছে, 12টার বেশি বাজে। আর গরমও ভীষণ, এই গরমে আর থাকতে পারছি না, ওই জন্য এখন চলে যাব আমরা।
হ্যাঁ, হাত জোড় করো। ওম নমঃ শিবায়।
আমরা এখন এই যে বাড়িতে চলে এসেছি বিয়ের থেকে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।